দর্শক আসসালামু আলাইকুম। হাট কিন্তু শেষ পর্যায়ে, তারপরেও কিন্তু ক্রেতা দেখা যাচ্ছে। এখানে সাহেব আলী ভাই দাঁড়িয়ে আছেন, সেই সঙ্গে সাহেব আলী ভাই দাম দর করছেন।
আকর্ষণীয় মাল এই যে আমার ভাই, এই যে এক বছর পর, এক বছর পর এই দিনাজপুরে আমি একবার দেখাইছি এই ভাইও, এখন ভাই নিজে খেলার লাগে দিচ্ছি, আপনি খেলো।
ভাই আসলে এক বছর পর ভাই কোত্থেকে? আচ্ছা, নিজে নিজে খেলছে,
হ্যাঁ, মাঠে যতদূর পারে।
নিজেই খেলছেন, নিজেই কিনছেন।
এর সাথে আমার মুরব্বী নিয়ে আসছে কাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যদি ব্যাক প্ল্যান্টই গোল দিতে না পারে মুরব্বী আটকে দিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে কত আছে এগুলো লাইভ ওয়েট?
হ্যাঁ ভাই, করা নাই, নতুন কালেকশন
কত আছে? হ্যাঁ, তবে সাড়ে চারশো ওভার আছে। আমার আমার ধারণা সাড়ে চারশো হবে আর কি, কিন্তু প্লাস মাইনাস পাঁচ কেজি হইতে পারে।
হতে পারে, হতে পারে।
যে আপনি যেহেতু স্কেল আছে, আপনার বাসায় স্কেল আছে, আপনি স্কেল করেন, আপনার আইডিয়া কত আছে বলেন তো?
হ্যাঁ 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 ভাই, গরুর স্কেলের লাইভ ওয়েট আছে ভাই, অরিজিনাল মাল
আপনার আইডিয়া কত আছে? হ্যাঁ,
সাড়ে আটশো
দুটা মিলে সাড়ে আটশো, আটশো থেকে সাড়ে আটশো।
আটশো থেকে সাড়ে আটশো,
তাহলে আমার তো ধারণা তাহলে মোটামুটি ঠিক চারশো দুশো চারশো ষাট করে বলছি,
এর মধ্যে পাঁচ কেজি কমও হইতে পারে।
পাঁচ কেজি কম বেশি হতে পারে। দর্শক লাইভ ওয়েটের মাপ যেহেতু। কি ভাই দরদাম করছে নাকি?
চোখের মাছ। হ্যাঁ, দেখতে যদি ভালো লাগে নিবে, না না গেলে আসে আমার
ভাই কি দরদাম করতেছে নাকি? দেখতেছে, ভালো লাগলে নিবে, না লাগলে তো আপনার আছেই,
আমার তো লাগবে। কাল আজকে সংগ্রহ, আবার কালকে সঙ্গে সোমবার তো আমার আমবাড়ী হাট আছে।
ambari hut আছে। তো এগুলা তো এই হাটেই সংগ্রহ করেছেন মনে হয় নাকি?
হ্যাঁ ভাই, এখানকার কালেকশন।
এই হাটেই সংগ্রহ করেছেন, এই হাটেরই কালেকশন। আর এখন আমরা যেহেতু কালেকশন করে ফেলছেন, এগুলা কিন্তু বিক্রি করবেন। আমরা বিক্রির দামটা দিয়ে দিব। দর্শক যদি আপনাদের ভিডিও দেখে ভালো লাগে, আপনারা সাহেব আলী ভাইয়ের নাম্বার সবাই জানেন, তারপরেও নাম্বারটা আমরা দিয়ে দিব শেষে, ভিডিও শেষে। আপনারা কিন্তু ফোনে যোগাযোগের মাধ্যমে এই গরুগুলি কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আর এটা একটু দেখান তো, এটা এটা একটু নড়াচড়ায় দেখান। দেখুন চোষটা দেখুন, চমৎকার একটি ষাঁড় গরু।
ও হালি গেছে ভাই,
হ্যাঁ, চোষটা হালে গেছে।
হালিয়ে গেছি।
লাইভ ওয়েট চারশো পঞ্চাশ কেজি লাইভ ওয়েট পাবেন আপনারা, কম বেশ প্লাস মাইনাস পাঁচ দশ কেজি এরকম হবে। এটা কি জোড়া করবেন নাকি আলাদা আলাদা?
আলাদা আলাদা। একটা গেরস্ত দাম চাইবে দুইশো বিশ তিরিশ, বাড়ির বনে না ভাই, হাটে সবাই ভালো, হাটে সবাই সোজা, ঘুরো ঘুরো না, হাটে সবাই সোজা, কিনে ইয়াই ভালো, বেচাইও ভালো।
একটা গিয়েছে দুশো বিশ ত্রিশ যাবে। হাটে সবাই ভালো, হাটে আসলে পড়ে যায়, হাটে আসলে শটশটা, হাটে আসলে শটশটা। এটা কত রাখছেন?
এটা চাওয়া দুশো পাঁচ,
চাওয়া দুশো পাঁচ, আর ফিক্সড বিক্রি পঁচানব্বই, নব্বই দাম, এক লাখ নব্বই।
পঁচানব্বই, নব্বই দাম। হ্যাঁ নব্বই।
আচ্ছা, ওটা নিয়ে আসেন এখন, আমরা এটা দুই নাম্বারটা দেখি।
এটা বলার লাগবে না,
এটা তো দেখার মতো গরু তো, যদিও একটু হালকা ক্রসের ভাব আছে, ওটা বলা যাবে না।
রূপ আরো বেশি আছে, এর থেকে রূপ বেশি।
রূপ ভালো, রূপটা কিন্তু ভালো, রূপের রূপের জওয়ানি নাকি? এটা কত রাখছেন?
একই দাম, একই দাম।
একই দাম একশো পঁচানব্বই।
হ্যাঁ, নব্বই দাম, হ্যাঁ একশো নব্বই,
দর্শক দেখুন, নব্বই দাম, একশো নব্বই। সাহেব আলী ভাই গরুর দামগুলো রাখছেন দুশো বিশ ত্রিশ যাবে না?
দুশো বিশ চাইবে, তিরিশ চাইবে বাড়িতে চাইবে, ঘামাইবে, আরো দশটা পাটি দেখাইবে।
আচ্ছা আচ্ছা,
হাটও দেখালে সবাই আজ কাদর জন্য সেদের কেদের করে গরুওয়ালা রাগ করে দিয়ে দিছে, লস করে দিয়ে দিছে।
হ্যাঁ রাগ করে দিয়ে দিছে।
বান্ধ
হ্যাঁ দর্শক দেখুন, চমৎকার ষাঁড় গরু, সাইওয়াল জাত, জাত কিন্তু সাইওয়াল। একশো নব্বই করে প্রতি পিস। এখানে দুটি আছে দুশো তিনশো আশি। আপনারা তারপরেও কথা বলে নেবেন সাহেব আলী ভাইয়ের সঙ্গে।
যদি ভালো লাগে যতটুকু আছে লাইভ আমরা দর্শক
হ্যাঁ আচ্ছা, কেউ যদি লাইভ ওয়েটে কিনতে চায়, লাইভ ওয়েটের
তাও তবে এটাই তো খাড়াই দাম শেষ,
খাড়াই দাম, লাইভ ওয়েটে কত বেচতেছেন এগুলা?
এগুলো বেশি না, এটা খাড়াই বেশি।
খাড়াই বেচতেছেন, লাইভ ওয়েট বেচতেছেন না। আচ্ছা, আর কোনটা কোনটা আছে আমরা দেখি।
আর এটা আরো আছে
এই যে একটা আছে মাঝারি সাইজ, এটা দাঁতের গরু, মাঝারি সাইজের দাঁতের গরু।
লাল দাঁতের গরু, দাঁত
দর্শক দেখুন।
খুলি দেখান, খুলি দেখান।
আলী ভাই, এটার চোষটা তো খুব ভালো ভাই,
মাশাআল্লাহ, এরকম সুদের গরু পাওয়া যায় না, দেখছেন?
পাওয়া যায় না না? হ্যাঁ,
হ্যাঁ
এটা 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 কত? এটা কত?
এটা চাওয়া পঁচাত্তর ভাই,
এটা চাওয়া পঁচাত্তর, আর ফিক্সড বিক্রি ষাট, ফিক্সড বিক্রি এক লক্ষ ষাট।
ষাট, এক লাখ ষাট।
হুম হুম হুম। আচ্ছা, আর কোনটা?
তিনটে গেল।
হুম,
এটা অরিজিনাল খাঁটি দেশি,
এটা অরিজিনাল দেশি,
এটা নিয়ে যান, এককভাবে কুরবানি।
একক কুরবানির,
চাওয়া তিরিশ, বেচা হলো এক লাখ সতেরো হাজার।
একদম দেশি। চা চাওয়া তিরিশ আর এক লাখ সতেরো হাজার বিক্রি হবে।
দেশি গরু হয় না, এক লাখ সতেরো হাজার টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এক লাখ সতেরো দাম রাখলেন। তাহলে আমরা গরু পাইলাম দুই তিন চারটা, এই চারটাই আপনার।
খাঁটি দেশি। চারটে, চারটে আরো দুইটা আছে।
আরও দুটো আছে, চলেন ওই দুটোও দেখি।
এরকম দেশি গরু হয় না।
আর এই যে এখানে একটা পাকড়া, এটা তো এই চব্বিশ সালের না,
হ্যাঁ ভাই, চব্বিশ সাল পঁচিশ সালের ভাই, পঁচিশ সালের জন্য পাকড়া গরু,
এটা পঁচিশ সালের জন্য পাকড়া গরু। পঁচিশ সালের জন্য যারা গরু সংগ্রহ করছেন তাদের জন্য এটা দর্শক পাকড়া। এটা এখনো দাঁত হয়নি, আনকমন জিনিস রাখতে হয় নাকি,
আনকমন জিনিস কিছু রাখ। হ্যাঁ ভাই, এটা পছন্দ হলে নিতে পারে।
পছন্দ হলে নিতে পারে। এটা কত দাম?
এটা চাওয়া ভাই তিরিশ
এক লাখ তিরিশ, আর ফিক্সড বিক্রি এক লাখ বিশ।
বিশ। হ্যাঁ ভাই, তাই এটা দিয়ে দেবো আমাদের পরিচিত যে কোনো জায়গায়।
পাকড়া এখনই ওজন আছে মোটামুটি তিন মণ, না কিছু কম হতে পারে, বেশি আছে, তিন মণের বেশি আছে না?
হ্যাঁ
হ্যাঁ দেখুন বাচ্চা এখনই কিন্তু তিন মণ আছে।
রাখি সেই আল্লাহ, রাথি রাথি রাথি, হ্যাঁ রাথি পাক।
রাখি রাথি সাইওয়াল, রাথি রাখি না রাথি, রাথি সাইওয়াল।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে দেখতেছি দুটা বড় বড় গরু কিনছেন আপনি।
ভাই, ওই দুটা কিনছি এক ভাইয়ের জন্য, ঢাকা থেকে এসেছে, আর তিনটে গাড়ি চলে গেছে, পাঁচটা নিচ্ছি, আরো কিছু আশা আছে আমার বাসা যাবে উনি, যদি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা গাড়িতে উঠেছেন। আচ্ছা, আরও কিছু কিনবেন আশা করছেন? তো এটা তো অনেক বড় ষাঁড় ভাই, এটা নিছেন না? এটা চার দাঁত নাকি?
এটা আমারই ছিল, আমি পেয়েছি, এটা আমারই ছিল, এটা উনি।
ও আপনার ছিল, কত দিচ্ছেন এটা?
ব্যবসা করবে বলা যাবে
বলা যাবে না, তাও তো না হলেও তো একশো সত্তর পঁচাত্তর না বেশি, দুশো ভাঙিয়ে বেচছেন।
দুশো ভাঙবে,
আমার ধারণা ঠিক দুশো দুশো ভাঙিয়ে বিক্রি করেছেন। দর্শক দেখুন, যেহেতু ব্যবসা করবেন দুশো ভাঙে বিক্রি করেছেন।
পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ,
আর এটা এটা একশো পঁয়তাল্লিশ, এটা উঠান তো। এটা কিন্তু ঢাকা থেকে এক ভাই এসছেন, তাকে সংগ্রহ করে দিলেন একশো পঁয়তাল্লিশ। দর্শক দেখুন একশো পঁয়তাল্লিশ, আর এটা দিয়েছেন দুশো ভেঙে সাহেব আলী ভাই
একশো তিরানব্বই।
একশো তিরানব্বই, একশো তিরানব্বই। তো দর্শক আমরা দেখলাম সাহেব আলী ভাইয়ের কালেকশনে কী কী আছে। আপনারা যদি সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আর এই যে গরুগুলি কিনে দিয়েছেন ঢাকা থেকে যে ভাই, সাহেব আলী ভাই, এখন তো গরু কিনে দিতে পারবেন এখন এই।
কিনে দিতে পারবো। আমার হ্যাঁ, এটা উনি গরু কিনছে, আমার এখানে যাবে, আরো দুই এক জায়গা দেখে কাল কালেকশন করে নিয়ে সুন্দরভাবে যেন মানুষ থাকে সুন্দরভাবে।
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনার নাম্বারটা একটু।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট, এই নাম্বারে যোগাযোগ করলে যা পরামর্শ আছে আমার
Zero one seven three five eight two four one শূন্য আট পাবে। যে রকম যে কোনো ধরনের পরামর্শ চাবে দর্শকরা পাবে নাকি?
ঠিক আছে।
আচ্ছা, তো দর্শক আমরা সবাই বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।